প্রোগ্রামে আমরা সবাই একত্রিত হয়েছি, ওনাকে ধন্যবাদ। I am from Panchagarh. আমি শুধু পঞ্চগড় থেকে বাংলাদেশ বিমানে প্রায় উনত্রিশ বছর চাকরি করি। হজ একবার করতে হবে এরকম একটা চিন্তা চেতনা সবসময় মনের মধ্যে ছিল। কার সাথে যাব? অসংখ্য ট্রাভেল এজেন্সির সাথে আমার পরিচয় প্রথম তিরিশ বছর থেকে, সবার সাথে পরিচয়। বাংলাদেশের সমস্ত ট্রাভেল এজেন্সিরা যেহেতু বিমানে ট্রাভেল করে, বিমানে যাতায়াত করে, সবার সাথে পরিচয়। কিন্তু কার সাথে যাব, কিভাবে যাব, এই চিন্তা চেতনার প্রতিটা মুহূর্তে চিন্তা করতাম। যাই হোক, আমি দুই হাজার আঠারো সালে চট্টগ্রাম বিমানবন্দরে ডিউটি করতেছি। আমি ডিউটিরত অবস্থায় হজ ফ্লাইট চলছে, এমন একটা সময় মিস্টার শাহিন ভাই দাঁড়িয়ে গেলেন যে আমি কসমিক ট্রাভেলসের ওনার, আর all of my all the others owners travels owners they getting the business class seat is very sad for me যে ঢাকা থেকে এটা সম্ভব হয়নি। Please arrange me. আমি at one the one second আমি দুটো সিট, আমি স্টাফকে বললাম কটা সিট আছে দেখো তো বিজনেস ক্লাস খালি। বলে স্যার দুটো সিট আছে। আমি একটা সিট শাহিন ভাইকে অনার করলাম। শাহিন ভাই আমার প্রতি খুব thanks হলো, আমি ওনার প্রতি thanks হলাম। পরবর্তীতে আমার মিসেস লালমাটি কলেজে অ্যাসোসিয়েট প্রফেসর এখানে উপস্থিত রয়েছেন, উনি বললেন যে আমরা হজে যাব। আমি চিন্তা করছি কার সাথে যাই। যাই হোক, শাহিন ভাইয়ের সাথে গেলাম। তো বেশি সময় নিব না। শাহিন ভাইয়ের যে সবাই কথাগুলো বলেছেন, আমরা ওনার সাথে হজে যাওয়ার পর আমি এই হজের প্রায় পঞ্চাশ লক্ষ বা ষাট লক্ষ লোক বা এক কোটি লোক হজের সমাবেশ হয়, আমি মুজদালিফায় শাহিন ভাইয়ের সাথে একসাথে ছিলাম। প্রত্যেকটা মুহূর্তে শাহিন ভাইয়ের সাথে একসাথে ছিলাম। সত্যি ওনার এই যে পঁচিশ বছর পূর্তি, he the successful man really. উনি আজকের এই পর্যায়ে উঠে আসার জন্য ওনার একক চেষ্টা এবং অত্যন্ত প্রাণশক্তি। উনি যে বলেছেন যে আমরা যদি চাকরি না করে আমরা যদি সবাই ব্যবসা করতাম তাহলে অনেক সফল হতাম। আমি এই শাহিন ভাইয়ের এই কথাটাকে নিজের মধ্যে লালন করছি এবং আমিও যদি ব্যবসা করতাম আমার মনে আমিও আরেকটা শাহিন ভাই হতাম। আমি নিজেকে স্বপ্ন দেখছি। হজের শুরুতে যখন মুজদালিফার মাটি থেকে আমরা যখন হজ স্টার্ট করব, উনি একটা কথা বললেন যে এই যে আপনারা শুরু করছেন, এখানকার হাজি এবং ওই রোডের হাজি কিন্তু এক না, আপনারা দেখবেন সম্পূর্ণ চেঞ্জ। রিয়েলি আমরা মোট পাঁচচল্লিশ জন একসাথে হজে যাত্রা শুরু করেছিলাম মুজদালিফার মাটি থেকে। সেখানে আমার নিজের মায়ের পেটের ছোট ভাই ছিল। At the last moment কাবা ঘর পৌঁছার পূর্বে কেউ আমার সাথে নাই, আমি এবং আমার মিসেস। এই হচ্ছে হজের বাস্তব অ্যান্ড প্র্যাকটিক্যাল মুভমেন্ট। এই প্র্যাকটিক্যাল মুভমেন্টে শাহিন ভাই প্রত্যেকটি হাজির মনে এমনই জায়গা করে নিয়েছে। আমি আবারও চিন্তা করি, আমার মিসেস বলে যদি কখনো হজে যাই শাহিন ভাইয়ের সাথেই যাব, যদি কখনো হজে যাই সেই কসমিকের সাথেই যাব। কসমিক আমার, আমার পরিবারের সবাই হৃদয় এবং হৃদয়ের মাঝে। শাহিন ভাই এই উত্তরোত্তর দিনগুলি ইনশাআল্লাহ উনার এই যে একক চেষ্টা, একক প্রাণান্ত চেষ্টায় আজকের এই শাহিন ভাই ইনশাল্লাহ আজকে শুধু ঢাকা না, শুধু বাংলাদেশ না, যে উনি যে নতুন একটা গ্রুপ খুলেছেন ফ্লাই কসমিক, এই কসমিকের মাধ্যমে উনি সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এই সুদীর্ঘ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ সবাই।